আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের ফলাফল এবং চাকরির খবর পেয়ে যাবেন আপনারা এইচ এম online technology তে। তাই এখনও আর দেরি না করে তাই আপনারা এখনই এইচ এম online technology র এই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং চাকরিতে অ্যাপ্লাই করুন। তাই আপনারা জানেন যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, যেখানে আপনারা অনেকেই নিয়োগের অপেক্ষায় আছেন। তাই মেঘনা গ্রুপে দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়েছে। মেঘনা গ্রুপ কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে মেঘনা নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রকাশ করেছে এইচ এম online technology এবং মেঘনা গ্রুপের নিজস্ব অনলাইন। এবং আপনারা জানেন যে প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশ আঠাইশে ডিসেম্বর এবং লাস্ট ডেট চার থেকে নয় জানুয়ারি, লাস্ট ডেট নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন শুরু হয়ে গিয়েছে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ হচ্ছে এমজিআই বৃহত্তম বাংলাদেশি শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। বর্তমান সময়ে অনন্য বেসরকারি চাকরির মধ্যে মেঘনা গ্রুপ চাকরিটি অন্যতম। তাই মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তাই প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম officer, senior officer, store factory complex. পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা থাকতে হবে, ফুল টাইম চাকরির ধরন, আগ্রহী পুরুষ নারী সবাই আবেদন করতে পারবেন। বয়সীমা উল্লেখ করা হয়নি কর্মক্ষেত্র অফিসে। এবং আপনারা জানেন যে বিভিন্ন পদে যে লোক নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা গ্রুপ অফ কোম্পানি। তাই লেখাপড়া সর্বনিম্ন অনার্স। আপনারা তাই দেরি না করে এখনও যারা মেঘনা গ্রুপে অ্যাপ্লাই করেন নাই তারা এখনই অ্যাপ্লাই করুন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এইচ এম online technology র নতুন নতুন চাকরির খবর পেতে ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি সকল ধরনের ফলাফল এবং চাকরির খবর পেয়ে যাবেন আপনারা এইচ এম online technology তে। তাই এখনও আর দেরি না করে তাই আপনারা এখনই এইচ এম online technology র এই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং চাকরিতে অ্যাপ্লাই করুন। তাই আপনারা জানেন যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, যেখানে আপনারা অনেকেই নিয়োগের অপেক্ষায় আছেন। তাই মেঘনা গ্রুপে দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়েছে। মেঘনা গ্রুপ কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে মেঘনা নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রকাশ করেছে এইচ এম online technology এবং মেঘনা গ্রুপের নিজস্ব অনলাইন। এবং আপনারা জানেন যে প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশ আঠাইশে ডিসেম্বর এবং লাস্ট ডেট চার থেকে নয় জানুয়ারি, লাস্ট ডেট নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন শুরু হয়ে গিয়েছে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ হচ্ছে এমজিআই বৃহত্তম বাংলাদেশি শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। বর্তমান সময়ে অনন্য বেসরকারি চাকরির মধ্যে মেঘনা গ্রুপ চাকরিটি অন্যতম। তাই মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তাই প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম officer, senior officer, store, factory complex. পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা থাকতে হবে। ফুল টাইম চাকরির ধরন, আগ্রহী পুরুষ নারী সবাই আবেদন করতে পারবেন। বয়সীমা উল্লেখ করা হয়নি। কর্মক্ষেত্র অফিসে। এবং আপনারা জানেন যে বিভিন্ন পদে যে লোক নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা গ্রুপ অফ কোম্পানি। তাই লেখাপড়া সর্বনিম্ন অনার্স। আপনারা তাই দেরি না করে এখনও যারা মেঘনা গ্রুপে অ্যাপ্লাই করেন নাই তারা এখনই অ্যাপ্লাই করুন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এইচ এম online টেকনোলজির নতুন নতুন চাকরির খবর পেতে ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।